ছোট বৌমা, কত বেলা হয়ে গেছে, কিছুই খাইনি। আমার যে খুব ক্ষুধা লেগেছে মা, আমাকে কিছু খেতে দাও।
মা, আপনি শুধু খাই খাই করেন। আপনার ছেলে কেমন আয় রোজগার করে আপনি ভালো করেই জানেন। আপনার ছেলে যা ইনকাম করে আমাদেরই চলে না। বড় বউয়ের কাছে যে খাবার খান, সংসারে একটা কাজও তো করেন না। আপনার আমরা আর খাওয়াতে পারবো না। যত সব ঝামেলা আমার কাছে আসে। ভেবেছিলাম বিয়ের পরে একটু শান্তি করব, তার হলো না, শুধুমাত্র এই বুড়িটার জন্য।
মারে, এমন করে বলিস না, তোরা ছাড়া আমার কে আছে বল? এই বুড়ি বয়সে কার কাছে যে খাবো? এমন করিস না, আমার কিছু খেতে দাও, ক্ষুধার জ্বালায় আমার খুব অসুস্থ লাগছে।
ছোট, এসব তুই কি বলছিস? তোর স্বামীর টাকা নেই আর আমার স্বামীর টাকা কি গাছে ধরে? আমাদেরও নুন আনতে পান্তা ফুরায়। আমার স্বামীরও এত টাকা নেই, আমিও খেতে দিতে পারবো না।
বড় বৌমা, তোমরা এমন যদি করো আমি কোথায় যাব শেষ বয়সে? তোমরা আমার প্রতি একটু দয়া করো মা।
আজকে আসুক আপনার ছেলে, এত যন্ত্রণা আর সহ্য হয় না। হয় আপনি এই বাড়িতে থাকবেন, না হয় আমি থাকবো এই বাড়িতে। একটা কাজের কথা বললেও তো করেন না, শুধু শুধু আমাদের অন্ন খেয়ে ধ্বংস করছেন।
শাশুড়িকে ইচ্ছামতো কথা শুনিয়ে যে যার ঘরে চলে যায়। এদিকে মা মনের দুঃখে বলতে থাকে,
হায় আল্লাহ, এই ছিল আমার কপালে। ওদের বাবা মারা যাওয়ার পরে না খেয়ে কত কষ্ট করে দুই ছেলেকে বড় করেছি, সেই ছেলের বউরা এখন আমার বোঝা মনে করে। আমার কপালে ছেলের বউয়ের ভাত জুটলো না, আমি এখন কোথায় যাব, কি করব আল্লাহ?
রান্না কেমন হয়েছে গো?
বউ, তোমার হাতের রান্না বলে কথা, খুবই মজা হয়েছে। তোমার হাতের রান্না ছাড়া আমার ভালোই লাগে না। তোমার রান্নার জবাব নেই বউ।
আজ কত যত্ন করে মাকে খেতে দিলাম, আমার রান্না মা মুখেই তুলতে পারেন না, আরও কত কথা শুনিয়ে দিল। থাক, তোমাকে আর কিছু বলবো না। মা বলেছে আমি কিছু মনে করিনি, তুমি আবার মাকে কিছু বলতে চেও না, মা কষ্ট পাবে শুনলে।
কি মা তোমার এই সব কথা বলে? আমার তো বিশ্বাস হয় না। মা আমাদের খুবই ভালোবাসে।
থাক, হয়েছে, তুমি এখন শান্তি করে খেয়ে নাও তো।
বউ, তুমি সারাদিন কত কষ্ট করো, সংসারে সবার খেয়াল রাখো। তোমাকে পেয়ে আমি ধন্য বউ, তুমি কত কষ্ট করো।
এই সংসারে এত কষ্ট করি, মায়ের যত্ন নিই, কিন্তু এত কিছু করেও তো আমি ভালো হতে পারলাম না। মাকে খাওয়ার জন্য কত করে ডাকলাম, কিন্তু মা বলল তোমার হাতে রান্না খাওয়া যায় না, তুমি এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকেই সংসারের উন্নতি নেই। মায়ের কথায় আজ আমি খুবই কষ্ট পেলাম গো।
তুমি সবার জন্য এত কিছু করো, আর মা তোমাকে কথা শোনায়।
মা আরও বলে আমি নাকি ফকিরের ঘরের মেয়ে, আমার বাবা নাকি দিন মজুরিকে খায়, কোনো সম্মান নেই, আমি নাকি ছোট লোক ঘরের মেয়ে, আমি আর এই বাড়িতে থাকবো না। উঠতে বসতে তোমার মা আমাকে অপমান করে। আমি তোমার কাছে কোনোদিন অভিযোগ করেছি? তুমি বলো। আমিও তো মানুষ, অনেক কষ্ট পেয়েছি আজ তোমার বললাম, তুমি আবার মাকে বলো না কিছু।
আচ্ছা ঠিক আছে, আমি মায়ের সাথে এখনই কথা বলবো। মায়ের এত সাহস, তোমাকে বাজে কথা বলে। মা, তোমার সাথে আমার কথা আছে।
কি বলবি বল বাবা।
মা, তুমি তোমার বৌমাকে আজে বাজে কথা বলো। তোমার বৌমার রান্না তুমি মুখে তুলতে পারো না। ফকির ছোট লোকের ঘরের মেয়ে, এইসব বলে তুমি সব সময় অপমান করো। তোমার বৌমা সংসারে কত কষ্ট করে, সেইগুলো তোমার চোখে পড়ে না মা? তুমি আমার বউর সব সময় খারাপ কথা বলো।
মা, বড় ভাইয়ের কথা আমি ঘরে থেকে সব শুনেছি। তুমি ছোট বউয়ের সাথে খারাপ ব্যবহার করো। মা, আমি সব কথা বলতে চাই না। তুমি বাড়িতে থাকলে আমি আমার বউকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব। তুমি দুই বউয়ের সাথে মিলেমিশে থাকতে পারো না, অশান্তি আর ভালো লাগে না।
মা, জামাল ঠিক কথাই বলেছে। তুমি বাড়িতে থাকলে আমিও বউ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব। তুমি এই বাড়িতে একাই থাকো, আমাদের আর থাকার দরকার নেই।
বাবা শফিক, বাবা জামাল, আমি তোদের কত কষ্ট করে বড় করেছি। তোরা সেই ছোট্ট থাকতে তোদের বাবা মারা গেছে, নিজে খেয়ে না খেয়ে আমি তোদের বড় করেছি। এই বৃদ্ধ বয়সে তোদের ছাড়া এই বাড়িতে আমি কি করে থাকবো? তোরা যা বলছিস বইয়ের কথায়, আমি বউদের নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসি রে বাবা। আমরা সবাই একসঙ্গে থাকবো, বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলিস নে রে বাবা, আমি তোদের ছাড়া বাঁচবো না।
মা, এত কথা আমি শুনতে চাই না। সব অশান্তির মূলে তুমি। তুমি বাড়িতে থাকলে আমি এই বাড়িতে থাকবো না, আমি আমার বউ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব। এখন সিদ্ধান্ত তোমার।
মা, আমি আবারও বলছি, তুমি বাড়িতে থাকলে আমিও থাকবো না। আমি আমার বউ নিয়ে এক্ষুনি চলে যাব।
ঠিক আছে রে বাবা, আমিই চলে যাচ্ছি।
মা দুঃখে কষ্টে বাড়ি ছেড়ে চলে যায়।
এবং একটি গাছের নিচেই বসে ভাবতে থাকে,
বয়স হয়েছে, নিজের শরীরই ঠিক মতো চলে না। যে ছেলেদের জন্য কত কিছু ত্যাগ করেছি, কত কষ্ট করে মানুষ করলাম, আর সেই ছেলেরাই আমার বাড়ি থেকে বাহির করে দিল। মাকে বাহির করে দেওয়ার আগে একটু ওদের বুক কাঁপলো না। হায় আল্লাহ, এই দুনিয়ায় কে আপন কে পর বোঝা বড়ই দায়। আজ নিজের সন্তানরাই পর হয়ে গেল। আল্লাহ, তুমি ওদের ভালো রেখো সব সময়।
মা শাহানা বেগম পাশের গ্রামে এক বড়লোক বাড়ির বউয়ের সাথে সব কিছু খুলে বলে। শাহানা বেগমের কথা শুনে বলে,
আপনি আমার মায়ের মতো, কোনো কাজ করা লাগবে না। আমার ছেলে মেয়ের দাদি নেই, আপনি ওদের খেয়াল রাখবেন আর ওদের সাথে গল্প করবেন। এখানে আপনার কোনো সমস্যা হবে না।
মা, তুমি আজকে আমার যে সম্মান দিলে, আমার সব কষ্ট চলে গেল। আমার নিজের সন্তানরা আমাকে তাড়িয়ে দিল, আর তুমি আমার মায়ের সম্মান দিয়ে আশ্রয় দিলে। আমি মন থেকে দোয়া করি মা।
খালা, এখন আর কথা নয়, আপনাকে দেখে খুবই ক্লান্ত মনে হচ্ছে। আপনি হাত মুখ ধুয়ে আগে খেয়ে নিন, তারপরে কথা হবে।
দাদু, আমাকে একটা গল্প শোনাও, আমার গল্প শুনতে খুব ভালো লাগে। দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু, তোমার ছেলে মেয়ে কেউ নেই?
না রে দাদু ভাইয়েরা, আমার ছেলে মেয়ে নেই, এই তো তোমরা আছো, আমার আর কোনো অভাব নেই।
কি গল্প হচ্ছে দাদুর সাথে?
আম্মু, দাদু আমাদের মজার মজার গল্প শোনাচ্ছে। গল্প শুনতে আমার খুবই ভালো লাগে।
খালা, আপনার ছেলে বউদের শাস্তি দিতে হবে। আমি একটা বুদ্ধি পেয়েছি। আমার বাড়ির কাজের লোক আপনার বাড়ি চিঠি নিয়ে যাবে, তারপর কি হয় দেখুন। শুধু আপনি আমার কথা মতো কাজ করবেন।
ঠিক আছে মা, তুমি যা ভালো বোঝো করো।
ব্যবসার জন্য দোকানে লোন নিয়েছিলাম, গত রাতে দোকানের সব মাল চুরি হয়ে গেছে। এখন যে পথে বসে গেলাম বউ, আমার দোকানটাও এখন ব্যাংক নিয়ে নিবে। এবার মনে হয় না খেয়ে মরতে হবে। বউ, আমরা বড় ভুল করেছি মাকে বাড়ি থেকে বের করে দিয়ে। মাকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না। মার অভিশাপ আমাদের লেগে গেছে গো বউ।
তুমি ঠিকই বলেছ, মা পাশের গ্রামে এক বড়লোকের বাড়িতে থাকে শুনেছি।
বউ, জমিদারের জমি চাষ করে আমাদের সংসার চলতো। বৃষ্টি আর ঝড়ে সব ফসল নষ্ট হয়ে গেছে। ঝড় বৃষ্টি যাই হোক, জমিদার যে মানুষ, ঠিকই তার ভাগ আদায় করে নিবে। কি যে করব কিছুই বুঝতে পারছি না। আমি আর কি করব বলো?
এবার তো আমাদের না খেয়ে মরতে হবে, তার উপর আবার জমিদার।
এসব তুমি কি বলছো? আল্লাহ আমাদের পাপের শাস্তি দিচ্ছে, তুমি মাকে ফিরিয়ে আনো।
বাড়িতে একজন লোক এসে শাহানা বেগম নাম ধরে ডাকতে থাকে।
শাহানা বেগম, শাহানা বেগম বাড়িতে আছেন?
আপনি কে ভাই? শাহানা বেগম আমার মা। কি খবর আছে আমাকে বলেন।
আমার শাহানা বেগমকেই লাগবে। শাহানা বেগমের নামে 5 লক্ষ টাকার চেক আছে, এই চেক তার হাতেই দিতে হবে। কই আপনার মাকে ডেকে দিন, কোথায় সে?
কি বলেন ভাই, এত টাকা চেক মায়ের নামে কোথা থেকে আসবে?
আপনার বাবার নামে ব্যাংকে একটা ডিপিএস ছিল, সেই ডিপিএসের টাকা এখন আপনার মায়ের নামে আসছে। জলদি আপনার মাকে ডাকুন, কোথায় উনি?
আপনি আমার কাছে দিন, মা আত্মীয় বাড়িতে গেছে। দেন ভাই দেন, কোনো সমস্যা নেই, আমি মা আসলে দিয়ে দিব।
না ভাই, যার চেক তার হাতে ছাড়া অন্য কারোর কাছে দেওয়ার নিয়ম নেই। আপনার মা আসলে ব্যাংকে যেতে বলবেন। আমি তাহলে এখন আসি, কেমন?
মায়ের নামে এত টাকা শুনে লোভী ছেলে ও ছেলের বউরা মাকে ফিরিয়ে আনতে রওনা দিয়ে দেয়।
মা, মা তুমি কোথায়? আমরা তোমাকে বাড়িতে ফিরিয়ে নিতে এসেছি মা।
কে আপনারা? আপনাদের মা বলতে এখানে কেউ থাকে না তো? যে সন্তানেরা মাকে অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিতে পারে, সেই সন্তানের মুখে আজ যাই হোক মা ডাক মানায় না। আপনারা আমার বাড়ির থেকে এখনই বেরিয়ে যান, ভালো কথায় না গেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আমরা ভুল করেছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি মায়ের সাথে। আমাদের মাকে ফিরিয়ে দিন, আমরা মাকে আর কষ্ট দিব না, আমরা মাকে যত্নে রাখবো। আমাদের মাকে আপনি ফিরিয়ে দিন।
তোমরা সবাই লোভী। মায়ের নামে 5 লাখ টাকা আছে শুনে এখন মায়ের জন্য দরদ উতলে উঠেছে, তাই না? তোমরা লোভী অমানুষ। তোমার মায়ের নামে কোনো টাকা নেই। আমি লোক পাঠিয়ে তোমার মায়ের নামে টাকা আছে বলে বলেছি। মানুষ রূপে অমানুষ ছেলে বউদের দেখার জন্য এই কাজ করেছি। তোমাদের এখন আমি দেখে নিলাম, এখন আমার বাড়ি থেকে বিদায় হও।
মা, আমরা বড় ভুল করে ফেলেছি মা, তোমার সাথে আমরা অন্যায় করেছি মা। মা, তুমি আমাদের ক্ষমা করো মা। তুমি আমাদের ক্ষমা না করলে আমরা যে শেষ হয়ে যাব মা। আমাদের ক্ষমা করে বাড়ি ফিরে চলো মা, দয়া করে বাড়ি ফিরে চলো মা।
হ্যাঁ মা, জামাল ঠিক কথাই বলেছে, তুমি আমাদের সাথে বাড়ি ফিরে চলো মা। তুমি চলে আসার পর আমরা দুই ভাই খুবই বিপদে পড়েছি, মাকে কষ্ট দিয়ে ভালো থাকা যায় না। মা, তুমি দয়া করে আমাদের সাথে বাড়ি ফিরে চলো।
মা, আমাদের ক্ষমা করে বাড়িতে চলুন, আপনি ছাড়া আমরা ভালো থাকতে পারবো না।
মা, ও মা, আপনি চুপ করে থাকবেন না, আমাদের মাফ করে দিন। আজ থেকে আপনার দুই বউ আপনার দুই মেয়ে হয়ে থাকবে।
আমি মা, সন্তানরা যতই অপরাধ করুক না কেন মা কখনো মনে রাখে না। মা সব সময় সন্তানের ভালো চায়। মা নিজের জীবনের বিনিময় হলেও সন্তানকে ভালো রাখতে চায়। তোমরা আমার নিতে এসেছো, আজকে আমি খুবই খুশি। আমি তোমাদের সাথে বাড়িতে যাব।
বন্ধুরা, মাকে ভালোবাসো, শ্রদ্ধা করো, সম্পত্তির বিনিময়ে নয়। একজন মায়ের চোখের জলে যেন আর কারো জীবন ভাসিয়ে না দেয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা।